হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার হাতে একটা রিপোর্ট দেখছেন, সেটা হচ্ছে কার্ডিয়াক কম্পিউটার টমোগ্রাফি, ঠিক আছে? এবং এটা আমরা করেছি, ক্যালসিয়াম স্কোরিং করেছি। হ্যাঁ, এটা ক্যালসিয়াম স্কোরিং করেছি একজন পেশেন্টের। তো এটা আমরা আসলে কেন করি বা ক্যালসিয়াম স্কোরিংটা কেন দরকার? তো এটা একটা সিটি স্ক্যান, এটা হচ্ছে হার্টের করোনারি আর্টারিতে সিটি স্ক্যানটা করা হয়। করলে এখানে কতটুকু ক্যালসিয়াম ডিপোজিট হয়েছে সেটা মেজার করা যায় এবং এটা দিয়েই প্রেডিক্ট করা যায়, মানে ভবিষ্যৎবাণী করা যায় যে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কতটুকু বেশি। তো এটা একটা সিম্পল টেস্ট, অল্প সময় লাগে, খরচও খুব একটা বেশি না এবং ভালো যে কোনো জায়গায় হয়, যেমন ইবনে সিনা ল্যাবএইড বা মেডিনোভা, এরকম ভালো ভালো রিনাউন্ড জায়গায় হয়। তো এখানে শুধু ক্যালসিয়াম কতটুকু ডিপোজিট হয়েছে সেটা বের করা যায়, তারপর আপনার চিকিৎসক এই বিষয়ে আপনাকে ফার্দার পরামর্শ দিবে। তবে আমার মেসেজ হচ্ছে যে যেমন এই রিপোর্টে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লিশন আছে, একটা স্পট আছে এবং এইটা হচ্ছে একটা হোয়াইট স্পট থাকবে। যত ক্যালসিয়াম ডিপোজিট হবে সেটা হোয়াইট স্পট হবে। তো এখানে আপনার প্রেডিক্ট করা যায়, যেমন এটা ইন্টারপ্রিটেশন হচ্ছে যদি আপনার ক্যালসিয়াম স্কোর 0 হয় তাহলে আপনার রিস্ক ফ্রি, এখানে কোনো আপনার করোনারি আর্টারিতে কোনো প্লাগ হয়নি। যদি আপনার ইন্টারপ্রিটেশন যদি 1 থেকে 10-এর মধ্যে হয় তাহলে আপনার হয়েছে, মানে খুবই মিনিমাল একটা ক্যালসিয়াম জমেছে, তখন আপনার রিস্ক ফ্রি। যদি আপনার 11 থেকে 100-র মধ্যে হয় তাহলে আপনি মাইল্ড লেভেলে চলে গেছেন, তখন আপনি এখান থেকে সতর্ক হইতে হবে এবং আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে বা অন্য কোনো ভিটামিন K2 এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা আমরা সাপ্লিমেন্ট হিসেবে দেই অথবা ন্যাটোকাইনেস দেই, বা অন্য কোনো মেজার দিতে পারি, হ্যাঁ, বা অন্য কোনো টক্সিন থাকলে সেটা রিমুভ করি, যাক যেটা আপনার চিকিৎসক আপনাকে অ্যাডভাইস দিবে। আর 100 থেকে 300-র মধ্যে হলে মডারেট, হ্যাঁ, মানে আপনি খুব ভালো লেভেলের রিস্কে আছেন এবং এটা বলা হয় যে 3 থেকে 5 বছরের মধ্যে হার্ট অ্যাটাকের মানে সমূহ সম্ভাবনা। আর 400-এর উপরে যদি চলে যায় তাহলে এনি টাইম আপনার হার্ট অ্যাটাকের অনেক বড় ঝুঁকি। তো এই বিষয়গুলো আপনার চিকিৎসক আপনাকে আরও ডিটেলস বলবে। তবে এটা আমি জাস্ট সবার সাথে শেয়ার করলাম এই কারণে যে এই টেস্টটা হয়তো আমরা অনেকে ইউজ টু না বা ফ্যামিলিয়ার না। তো এটা একটা সহজ টেস্ট, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের জন্য ক্যারি করে, যেটা দিয়ে আমরা আগে থেকেই বুঝতে পারি যে আমরা করোনারি আর্টারি ঝুঁকিতে কতটুকু পড়ে যাচ্ছি, ঠিক আছে? তো এইটার পাশাপাশি আপনার অন্যান্য টেস্টগুলো করে আপনার টোটাল লাইফস্টাইল ম্যানেজমেন্টে আসতে হবে। হ্যাঁ, তবে এটা আসার বাণী হচ্ছে যে এই বিষয়টাকে, এটা রিভার্সেবল কন্ডিশন, এটাকে আমরা রিভার্স করতে পারি, আবার এটাকে করোনারি আর্টারিগুলোকে ফ্রি করতে পারি, প্লাগ ফ্রি করতে পারি, ঠিক আছে? তো এটি হচ্ছে মেসেজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।